বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাংলাদেশ পৌর কাউন্সিল অ্যাসোসিয়েশন কর্তৃক আজকে যে মানববন্ধন করতেছি, আমাদের এই মানববন্ধনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশের প্রত্যেকটি পৌরসভায় কাউন্সিলররা নির্বাচিত হয়েছে। এইখানে কোনো দলের থেকে মনোনয়ন আমরা পাইনি, কোনো দল থেকে আমাদের মনোনয়ন দেয়নি, আমরা কোনো দলের প্রতীক নিয়ে নির্বাচন করিনি, আমরা আমাদের মনোনয়ন ফর্মে কোনো দলের কোনো প্রতীক ছিল না। আমরা স্বতন্ত্র হিসেবে মানুষের দ্বারে দ্বারে ঘুরে আমরা এলাকার উন্নয়নের স্বার্থে জনগণের কাছে গিয়ে জনগণের উন্নয়নের, জনগণের আশা প্রতিফলন করার জন্য আমরা নির্বাচন করেছি। তারই ধারাবাহিকতায় আমরা নির্বাচিত হয়ে আমরা যে শপথ নিয়েছি, আমরা জনগণের সেবা করব, জনগণের পাশে থেকে তাদের কাজ করব। কিন্তু বর্তমানে আমাদের বিগত 5ই আগস্ট এই আওয়ামী সরকারের পতনের পরে আমাদের স্বনামধন্য ব্যক্তি, যিনি সারা বিশ্বের একজন নামকরা ব্যক্তি, সারা বিশ্বের 12 জনের একজন আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের সকলের প্রিয়, সকলের আস্থাভাজন ডক্টর ইউনূস সাহেব, উনি আজকে বাংলাদেশের হাল ধরেছেন। এই ক্রান্তিকালে আমি আমাদের ফরিদপুর জেলার ভাঙ্গা পৌরসভা থেকে, ভাঙ্গা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে আমি অনুরোধ করব যে আমাদের আজকে যে প্রধান উপদেষ্টা আছেন, উনার এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, সে উপদেষ্টাও একজন সুযোগ্য এবং অভিজ্ঞ উপদেষ্টা। আমি অনুরোধ করব, আমরা যারা সারা বাংলাদেশে যে কাউন্সিলর আছি, আমাদেরকে আপনারা, যেহেতু আমরা কোনো দলের নই, আমরা কোনো দলের প্রতীক নিয়ে নির্বাচন করি নাই, সে কারণে আমি অনুরোধ করব আমাদেরকে যেভাবে কোনো নোটিশ ছাড়া, কোনো কারণ ছাড়া আমরা নিয়মিতভাবে পৌরসভায় কার্যক্রম করেছি, আমরা হাজির ছিলাম, আমরা পৌরসভার প্রত্যেকটা নাগরিকের নাগরিক সুবিধা দিয়েছি, আমরা পৌরসভায় প্রতিদিন উপস্থিত থেকেছি। তারপরেও আমাদেরকে যেভাবে অপসারণ করা হয়েছে, আমি মনে করি স্থানীয় সরকার অধ্যাদেশ 2009-এর পরিপন্থী। এরই ধারাবাহিকতায় আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, সারা বাংলাদেশের সমস্ত কাউন্সিলরদের পক্ষে আমাদেরকে পুনর্বহাল করে মানুষের, সাধারণ জনগণের যে আকাঙ্ক্ষা, সাধারণ জনগণের যে সেবা, সেই সেবা অব্যাহত রাখবেন এবং গতিশীল করবেন, যাতে করে এই সরকারের সুনাম অক্ষুণ্ণ থাকে। সেই সাথে এই সরকারের যে ভিশন, সে ভিশন সংস্কারের ভিশন, আমরা যেন এই সংস্কারে একাত্মতা ঘোষণা করতে পারি। এরই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের সমস্ত পৌরসভা, 331টি পৌরসভার প্রত্যেকটা কাউন্সিলর যেভাবে আজকে মানববন্ধনে একত্রিত হয়েছে, আমি মনে করি বাংলাদেশের বর্তমান যে ইন্টেরিয়র গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট এই আমাদের এই আকুতি জনগণের প্রতিনিধি হিসেবে আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবি পূরণ করবেন। আমরা যাতে পুনর্বহাল হয়ে আমরা আমাদের এলাকায় তথা আমাদের উন্নয়ন, মানুষের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, আমাদের যে নাগরিক সনদপত্র, আমাদের যে জন্ম মৃত্যু নিবন্ধন সনদপত্র, আমাদের যে ওয়ারিশ সনদপত্র, আমরা যে মানুষের এই যে অনাবৃষ্টির কারণে মানুষ যে চলাফেরা করতে পারছে না, আমাদের উন্নয়নমূলক কাজে যেন আমরা অংশগ্রহণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে বাংলাদেশের পৌর অ্যাসোসিয়েশনের সকল সদস্য আজকে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক পরিশ্রম করে এসেছে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ইন্টেরিয়ার গভর্নমেন্টের প্রধান, আমাদের প্রাণপ্রিয়, আমাদের বাংলাদেশের একমাত্র আস্থাভাজন, যিনি ক্রান্তিকালে বাংলাদেশের হাল ধরেছেন, আমাদের সেই অবিসংবাদীয় নেতা যারই থিওরিতে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে উন্নত হয়েছে। আমি মনে করি আমাদের আজকের সরকার উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আমাদের দিকে তাকিয়ে জনগণের ভোটে নির্বাচিত এই জনগণের যে প্রতিনিধি, যিনি কোনো দলের থেকে নাই, তাদের হাতে ক্ষমতা ফিরিয়ে দিবেন। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে বর্তমান সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের পুনর্বহালের একমাত্র দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, যাতে করে আমরা আমাদের কাউন্সিলরের যে পদ আমরা যে অপসারণ করা হয়েছে, সে অপসারণ আমরা যাতে আবার পুনর্বহাল হতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ পৌর কাউন্সিলর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি উপস্থিত সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কাউন্সিলরবৃন্দ, সবাইকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কাউন্সিলরবৃন্দ, আমরা কোনো দলের না, আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত। আমাদের বিনা নির্দলীয় প্রতীকে আমরা ভোট করেছি। আমাদের অন্যায়ভাবে সরকার আমাদেরকে অপসারণ করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমাদের এই কাউন্সিলরদের পুনর্বহাল করার জন্য জোর দাবি জানাচ্ছি। একজন কাউন্সিলর সমাজের সবচাইতে, জনগণের সবচাইতে কাছের মানুষ। গত করোনার মধ্যে যখন স্বামী স্ত্রীকে ফেলে চলে যাচ্ছিল, সন্তান বাবা সন্তানকে ফেলে যাচ্ছিল, সেই সময় এই কাউন্সিলররা করোনা যুদ্ধে বিভিন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, সেবা দিয়েছে। তাই বর্তমান সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, এই কাউন্সিলরদের পুনর্বহাল করে জনগণের সেবা ফিরিয়ে দিন এবং জনগণের বিভিন্ন সমস্যাগুলো তাদের দেখার সুযোগ দিন। সবাইকে ধন্যবাদ।